আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথেও তোমাদের জন্য আরও সমাধান করে দেওয়া আছে অনুশীলনের প্রশ্নগুলো, এছাড়াও বিগত বছরে আসা এমসিকিউ প্রশ্নগুলো, বেসিক পার্ট রয়েছে, এছাড়াও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে তোমার মানে পরীক্ষার জন্য আরও জোরদার করবে বলে আমি মনে করি। তুমি দেখতেই পাচ্ছ আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, যে কোনো সমস্যার সাথে অথবা প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। সেক্ষেত্রে তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, কোনো অসুবিধা অনুভব করলে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নগুলো একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার কোনো ডাউট থাকলে সেটা সলভ হয়ে যাবে অথবা প্রশ্নটা আয়ত্ত করার ক্ষেত্রে তোমার আর একটু সহজ হবে বলে আমি মনে করি। সেক্ষেত্রে যারা আমাদের বইটি ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সংগ্রহ করনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, কারণ আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের যে সমাধানটার সাথে পেয়ে একজন শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। অর্থাৎ কোনো কোর্স ফি ছাড়াই তুমি হচ্ছে আমাদের কোর্সের সবগুলো ভিডিও একসাথে বইয়ের ভিতর পেয়ে যাচ্ছ। তাহলে এটা তোমাদের জন্য সুবিধা হবে বলে আমি মনে করি। অর্থাৎ বায়োলজি পড়াটা অথবা আমাদের শুধু বায়োলজি নয়, এক্ষেত্রে আমাদের easy math, easy higher math, easy physics, chemistry আরও বইগুলো রয়েছে। তোমরা চাইলে তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য অথবা তোমাদের পড়াশোনাটাকে আরেকটু সহজ করার জন্য আমাদের এই বইগুলো সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপক হিসেবে এখানে কি বলা আছে, পি কিউ আর তিনটা চিত্র দেওয়া আছে, তাই না? এই চিত্রগুলা চলো একটু অ্যানালাইসিস করি। একটা কোষ মাতৃকোষ, যেখান থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে। তাহলে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হওয়ার পর ওদের ভিতরে দেখো ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক। মাতৃকোষে কয়টা ক্রোমোজোম আছে? এখানে দুইটা, তাহলে দুইয়ের অর্ধেক একটা করে আছে ক্রোমোজোম। তাহলে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হইলো, ওই অপত্য কোষগুলাতে মাতৃকোষের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম আছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার মিওসিস কোষ বিভাজনটা বুঝাইছে, তাই না? মিওসিস কোষ বিভাজন। এরপরে চিত্র কিউতে কি বলছে দেখো তো, একটা মাতৃকোষ যেখানে দুইটা ক্রোমোজোম আছে, এরপরে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে, যে অপত্য কোষগুলার ভিতরেও তোমার দুইটা করে ক্রোমোজোম আছে, তাই না? তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, মিওসিস তারপর মাইটোসিস। এরপরে চিত্র আর কি বলছে দেখো তো, একটা মাতৃকোষ যেখান থেকে তিনটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে। তিনটা অপত্য কোষ সৃষ্টি হওয়া তো আমি কখনো শুনি নাই। আমি জানি যে মিওসিসে একটা থেকে চারটা সৃষ্টি হয়, মাইটোসিসে একটা থেকে দুইটা সৃষ্টি হয়, কিন্তু এইটা এখানে কি দিল? তার মানে এটা একটা অস্বাভাবিক কোষ বিভাজন প্রক্রিয়া, যেখানে মাতৃকোষের ক্রোমোজোম ছিল যে কয়টা, দুইটা, সবগুলো বাবু কোষেও সেই দুইটা ক্রোমোজোমই আছে, কিন্তু তিনটা অপত্য কোষ সৃষ্টি হওয়া তো আমি কখনো শুনি নাই। তার মানে এটা অস্বাভাবিক কোষ বিভাজন প্রক্রিয়া বুঝাইছে। এরপরে চলো প্রশ্নগুলাতে কি বলছে যে ইন্টারফেস কি, ইন্টার মানে কি মাঝামাঝি একটা পর্যায়, তারপরে ফেজ মানে হচ্ছে দশা। তাহলে ইন্টারফেস বলতে আমরা কি বুঝতেছি? কোনো কিছুর একটা মাঝামাঝি দশা বুঝতেছি। ফেজ বলতে আমরা কি বুঝি? দশা বুঝি। এখন কোষ বিভাজনের একটা কোষ বিভাজন ঘটলো, একটু পরে আবার একটা কোষ বিভাজন ঘটবে, তারপর আবার একটা কোষ বিভাজন ঘটবে। এভাবে কোষ বিভাজন যে ঘটতেছে, এই দুইটা কোষ বিভাজনের মাঝামাঝি একটা পর্যায় হচ্ছে তোমার ইন্টারফেস, মাঝামাঝি একটা দশা। এখন এই যে দশাটায় কি হয়, প্রস্তুতি সম্পন্ন হয়। কোষ বিভাজন যে তুমি করবা, প্রস্তুতি লাগবে না, কিছু প্রস্তুতি সম্পন্ন হয়। দেখো তো কোষ বিভাজনের শুরুতে বা একটি কোষের পরপর বিভাজনের মধ্যবর্তী সময়ে, কোষ বিভাজন কোষ বিভাজন মাঝামাঝি যে সময়টা, এই মধ্যবর্তী সময়ে নিউক্লিয়াসের প্রস্তুতিমূলক কার্য সম্পন্নকারী দশা হচ্ছে ইন্টারফেজ। কে প্রস্তুতি নিবে দেখো তো? নিউক্লিয়াস প্রস্তুতি নিবে। নিউক্লিয়াসের প্রস্তুতিমূলক কার্য সম্পন্নকারী দশা। এখন তুমি আরেকটু ইনফরমেশন এখানে জেনে রাখো, ইন্টারফেস যে দশাটা অর্থাৎ প্রস্তুতিমূলক যে দশাটা, এটা কোষ বিভাজনের থেকে অনেক বেশি সময় ধরে হয়। কিভাবে বুঝবা বলো তো? তুমি যে এসএসসি পরীক্ষা দিবা নাইন টেন, তারপর পরীক্ষার আগে কিছু একটু কয়েক মাস সময় থাকে, এই সবগুলো সময় তুমি দুই বছর কি পড়লা? এসএসসির বইটা পড়লা, তাই না? একটা বায়োলজি বই, সেটাই তো আমরা দুই বছর ধরে পড়ি। সেক্ষেত্রে কি হলো দেখো তো, তুমি বায়োলজি প্রস্তুতিটা দুই বছর ধরে নিচ্ছ, কিন্তু পরীক্ষায় বসবা কতক্ষণ? তিন ঘন্টা। বায়োলজি পরীক্ষাটা তুমি তিন ঘন্টা বসবা। দেখো এই যে মানে উদ্দেশ্যটা, যে কোষ বিভাজন উদ্দেশ্য, কোষ বিভাজনটা কত তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যায়, কিন্তু প্রস্তুতি কত সময় ধরে চলে। তাহলে এই ইনফরমেশনটা জেনে রাখো যে ইন্টারফেস যে দশাটা, এটা হচ্ছে অনেক দীর্ঘ সময় ধরে হয়, কোষ বিভাজনের তুলনায় এই সময়টা হচ্ছে অনেক বেশি দীর্ঘ হয়। এরপরে খতে কি বলছে, কোন প্রকার কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলে? এখন হ্রাসমূলক বিভাজন বললেই আমরা বুঝি হচ্ছে মিওসিস কোষ বিভাজন, তাই না? মিওসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কেন বলা হয়? এইখানে দেখো উদ্দীপকেই তো আমরা দেখতে পাচ্ছি, এটা মিওসিস ছিল না, চিত্র পিটা, ওর দিকে তাকাও তো, একটা মাতৃকোষ ছিল, মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে, ঠিক আছে, সৃষ্টি হইলো, সমস্যা কি? কিন্তু হ্রাসমূলক কেন বলবো? এখানে দেখো তো তোমার ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে না? ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যাবে। এখানে দুইটা ছিল, এখানে একটা করে হয়েছে, তাহলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক দেখা দেয়। এই কারণ এই বিভাজন প্রক্রিয়ায় একটি প্রকৃত কোষ বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বিভক্ত হয়ে চারটি অপত্য কোষে পরিণত হয়। এই প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার আর ক্রোমোজোম একবার বিভক্ত হয়, ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। নিউক্লিয়াস দুইবার বিভাজিত হইলেও ক্রোমোজোম শুধুমাত্র একবার বিভাজিত হয়। একবার বিভাজিত হইলে ওই যে মানে ঘাটতি দেখা দেয় আর কি, মাতৃকোষের যে ক্রোমোজোম ছিল আর অপত্য কোষগুলোর হচ্ছে ক্রোমোজোমে হচ্ছে তারতম্য দেখা দেয়, বা অপত্য কোষগুলোতে ক্রোমোজোম অনেক কম থাকে। যেহেতু ক্রোমোজোম হ্রাস পাচ্ছে সেহেতু আমরা এটাকে কি বলবো, হ্রাসমূলক বিভাজন বলবো। এরপরে গ নাম্বারে কি বলছে দেখো তো, গ নাম্বারে বলছে চিত্র আর এর বিভাজনের ফলে কি সমস্যা সৃষ্টি হতে পারে। চিত্র আর কি ছিল আমাদের, অস্বাভাবিক কোষ বিভাজন ছিল। এখন অস্বাভাবিক কোষ বিভাজন প্রক্রিয়ার যদি মানে তোমার দেহে সংঘটিত হয়, সেক্ষেত্রে কি সমস্যা সৃষ্টি হবে? সমস্যা তো অবশ্যই দেখা দিবে, কারণ ও অস্বাভাবিক, ও ঘটলেই তো অস্বাভাবিক কাজকর্ম হবে। তাহলে এই যে অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে কিন্তু তোমার টিউমার বা ক্যান্সার সৃষ্টি হইতে পারে। অর্থাৎ প্রথমে টিউমার সৃষ্টি হবে, টিউমার যখন প্রাণঘাতী আকার ধারণ করবে সেক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? ক্যান্সার কোষ বলবো। এখন দেখো তুমি যে প্রথমে আর চিত্রটা যে বুঝতে পারছো যে এটা অস্বাভাবিক কোষ বিভাজন, এই কথাটা আগে বলে নিবা, আর এটার ফলে কি হবে, তোমার ক্যান্সার কোষ সৃষ্টি হতে পারে, এই কথাটা বলার পরে এখন আমার কথাগুলো শোনো। একটা আমরা জানি কোনো একটা কোষ বিভাজিত হবে, এখানে কোষ বিভাজন ঘটবে, হ্যাঁ ঘটলো। তাহলে কোষ বিভাজন ঘটতে ঘটতে একটা কোষ দেহ, একটা কোষ মানে জীব দেহ দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পাবে, প্রস্থ বরাবর বৃদ্ধি পাবে। এখন মনে করো আমার হাত, এটা হচ্ছে এরকম একটা কোষ বিভাজন ঘটার মাধ্যমে তো হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তাহলে এটা নির্দিষ্ট একটা জায়গায় যেয়ে থেমে যাবে। অর্থাৎ একটা নিয়ন্ত্রণকারী জিন বা প্রোটিন থাকে, একটা নিয়ন্ত্রণকারী প্রোটিন থাকে, যে প্রোটিনটা তোমার কোষ বিভাজনটা নিয়ন্ত্রণ করবে যে হ্যাঁ এই হাতটা এতটুকুই লম্বা হওয়ার ছিল, এখন হচ্ছে তুমি থেমে যাও। কিন্তু এক্ষেত্রে কি হবে, এই যে অস্বাভাবিক কোষ বিভাজন, এখানে হচ্ছে তোমার কোষ বিভাজনটা থামবে না, অথবা নিয়ন্ত্রণকারী যে প্রোটিনটা থাকে ওই প্রোটিনটা স্থানচ্যুত হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়। তাহলে দেখো একটা কোষ থেকে তিনটা কোষ সৃষ্টি হয়ে গেল, তিনটা থেকে ছয়টা নয়টা, এভাবে হচ্ছে বাড়তে থাকবে, অনেক বেশি পরিমাণে বাড়তে থাকে, যার কারণে এখানে হচ্ছে তোমার মাংসের পিণ্ড তৈরি হয়। যে কোনো একটা জায়গায় তোমার কোষ থেকে যদি মাংসের পিণ্ড তৈরি হইতে থাকে, সেক্ষেত্রে ওই মাংসপিণ্ডটা পরবর্তীতে তোমার ক্যান্সার কোষে পরিণত হইতে পারে। আর আমরা জানি ক্যান্সারের হচ্ছে আজ পর্যন্ত ঔষধ আবিষ্কার হয় নাই, যার জন্য ক্যান্সার হইলে হচ্ছে তোমার মৃত্যু মানে প্রায় অবধারিত এরকম বলা যায়। সেক্ষেত্রে আমরা এরকম একটা উদাহরণ দিয়ে বলতে পারি, মানে এই প্রশ্নটাতে এভাবে উদাহরণ দিয়েই তুমি বলবা যে এইচপিভি একটা ভাইরাস আছে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এইচপিভি এটার ফুল ফর্ম কি? Human papilloma virus. এটা কিন্তু তোমার এমসিকিউতেও আসতে পারে, এইচ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটা কোথায় হয়? নারীদের দেহে জরায়ুমুখ টিউমার সৃষ্টি হয় বা জরায়ুমুখ ক্যান্সার সৃষ্টি হওয়ার জন্য এই ভাইরাসটা হচ্ছে কাজ করে। এই ভাইরাসের ই সিক্স আর ই সেভেন নামক দুইটা জিন থাকে। এই যে দেখো এখানে বলছে যে এই যে প্যাপিলোমা ভাইরাসের ই সিক্স আর ই সেভেন নামক দুইটা জিন, ওরা কি করে, কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী যে প্রোটিনটা থাকে ওই প্রোটিনটাকে স্থানচ্যুত করে দেয়। তাহলে তোমার কোষ বিভাজন নিয়ন্ত্রণের জন্য যে কাজ করতো সে নাই, তাহলে নিয়ন্ত্রণে থাকবে কোষ বিভাজনটা থাকবে না। সেক্ষেত্রে ওখানে কি হয়, তোমার হচ্ছে লাগামহীনভাবে তোমার কোষ বিভাজন ঘটতে থাকে, যার মাধ্যমে মাংসপিণ্ড তৈরি হয়, তারপরে ওইটা হচ্ছে তোমার ক্যান্সারে পরিণত হয়। তাহলে এই যে ক্যান্সার তৈরি হলো বা ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এইটা থেকে মুক্তি পাওয়া অনেক কঠিন হয়ে যায়, যার জন্য আমরা বলতে পারি কি অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে কি হইলো, এই যে চিত্র আরে আর এর বিভাজনের ফলে কি সমস্যা হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে, টিউমার সৃষ্টি হইতে পারে, ক্যান্সার সৃষ্টি হইতে পারে, যার মাধ্যমে পরবর্তীতে হচ্ছে জীবন নাশের আশঙ্কা থাকে। তাহলে এই যে অস্বাভাবিক কোষ বিভাজন, এটার মানে কি সমস্যা, সমস্যাগুলো আমরা বললাম। এরপর ঘতে কি বলছে দেখো তো, জীবের গুণগত স্থিতিশীলতা রক্ষায় পি আর কিউ এর মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ। এখন পি ছিল মিয়োসিস আর কিউ ছিল মাইটোসিস। এই দুইটা কোষ বিভাজনের ভিতরে কি বলছে, জীবের গুণগত স্থিতিশীলতা রক্ষায়। গুণগত স্থিতিশীলতা রক্ষায় বলতে তোমার ভিতরে একটা গুণাগুণ আছে, কিছু বৈশিষ্ট্য সব জীবের ভিতরে বা সব কোষের ভিতরে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যটা তোমার পরবর্তী প্রজন্মে যাবে, একটা কোষ থেকে আরেকটা কোষ যে সৃষ্টি হচ্ছে ওই কোষে যাবে, ওই কোষ থেকে আবার আরেকটা কোষে যাবে। এভাবে কোষ বিভাজনের মাধ্যমে বৈশিষ্ট্যগুলো যখন সঞ্চারিত হবে সেক্ষেত্রে স্থিতিশীলতা রক্ষা বলতে বুঝাইছে একদম হুবহু এই বৈশিষ্ট্যটাই হচ্ছে থাকতে হবে। সেক্ষেত্রে আমরা মাইটোসিসের ক্ষেত্রে এটা দেখতে পাই যে মাইটোসিসের ক্ষেত্রে গুণগত স্থিতিশীলতা বজায় থাকে বা রক্ষিত হয়। কিভাবে? এই যে তুমি আমরা উদ্দীপকের যে চিত্রটা দেখতে পাইছি ওখানেই তো এরকম হয়। এখানে দেখো টু এন সংখ্যক একটা মাতৃকোষ ছিল, এই মাতৃকোষটা বিভাজিত হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করবে, ঠিক আছে, করলো একটা অপত্য কোষ, দুইটা অপত্য কোষ। এখন যে দেখো এই যে দুইটা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা হুবহু সেম না, মাতৃকোষে টু এন ছিল, এখন মাতৃকোষটা বিভাজিত হয়েছে, এরপরও টু এন সংখ্যক আছে, তার মানে সমান সমান ক্রোমোজোম তোমার এই যে সৃষ্ট নতুন অপত্য কোষগুলাতেও আছে। এই যে অপত্য কোষে যে তোমার এই ক্রোমোজোমের যে সমান সমান মানে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সমান সমান ক্রোমোজোম থাকার কারণে কিন্তু বৈশিষ্ট্যগুলো সমান সমান হয়। এক্ষেত্রে তোমার কোনো অন্য বৈশিষ্ট্য হচ্ছে মানে কম্বিনেশন ঘটবে না। কি জন্য? কারণ এই কোষটা বিভাজিত হয়েই হচ্ছে তোমার এই দুইটা বাবুকোষ যে তৈরি করছে, এই বাবুকোষগুলার আমরা জানি ক্রোমোজোমই হচ্ছে বংশ পরম্পরায় বৈশিষ্ট্যগুলোকে এক মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। তাহলে দেখো এই যে মাতৃকোষে যতগুলো ক্রোমোজোম আছে সবগুলো ক্রোমোজোম ওরা একটা করে বৈশিষ্ট্য ধারণ করতেছে। আমরা জানি ওই যে ক্রোমোজোমগুলোর ভিতরেই হচ্ছে তোমার ডিএনএ অবস্থান করে, ডিএনএ ভিতরে জিন অবস্থান করে, জিনের ভিতরে বৈশিষ্ট্য অবস্থান করে। তাহলে এই জায়গাটায় দেখো এই যে ক্রোমোজোমগুলো ডিএনএ ধারণ করলো, ডিএনএ ভিতরে জিন, জিনের ভিতরে যে বৈশিষ্ট্যগুলা, তাহলে এই ক্রোমোজোমের ভিতরে তোমার বৈশিষ্ট্যগুলো আছে। এই ক্রোমোজোমটা হুবহু মনে করো তোমার প্রতিলিপি হচ্ছে এইখানে তুমি দেখতে পাচ্ছ এই দুইটা কোষের ভিতর। সেক্ষেত্রে তুমি বলতে পারো যে মাতৃকোষের যতগুলো বৈশিষ্ট্য ছিল এই অপত্য কোষগুলোতেও সেই বৈশিষ্ট্যগুলাই থাকবে। এখানে আবার কি হয়, তোমার নিউক্লিয়াসের বিভাজন একবার হয়, ক্রোমোজোমের বিভাজনও একবার হয়, আবার সাইটোপ্লাজমের বিভাজনও একবার হয়। যার জন্য এই যে কোষ বিভাজন প্রক্রিয়াটা, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলি, সমীকরণিক বলি। তাহলে সবগুলো বিভাজন যেহেতু একবার করে হইলো, তাহলে এই জায়গায় কি হয়, তোমার ভারসাম্যটা বজায় থাকে। ওই যে নতুন যে সৃষ্ট দুইটা কোষ, ওই দুইটা কোষের ভিতরে তোমার ক্রোমোজোমের সংখ্যা, নিউক্লিয়াসের সংখ্যা, সাইটোপ্লাজমের পরিমাণ সবকিছু হচ্ছে সমান সমান পরিমাণে বিভাজিত হয়, যার জন্য এটাকে আমরা ভারসাম্য রক্ষাকারী কোষ বিভাজন প্রক্রিয়াও বলতে পারি। তাহলে এই যে মাইটোসিস কোষ বিভাজনটা হইলো, এই কোষ বিভাজনের মাধ্যমে তোমার মাতৃদেহের যে গুণগুলা ছিল সবগুলা হচ্ছে মানে একদম সমান সমানভাবে আমরা মানে পরবর্তী কোষগুলোর ভিতরে দেখতে পাই। এছাড়াও মিওসিস কোষ বিভাজনটা যদি পড়ি, দেখো তো মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা কি জানি, একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়। ওই চারটা অপত্য কোষের ভিতর তোমার ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকে। ওই যে উদ্দীপকে দেখলাম না কিরকম ছিল, একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়েছিল। এখানে যদি টু এন হয়, এই জায়গায় আমরা এন সংখ্যক চারটা কোষ পাচ্ছি, তাহলে এন এন সংখ্যক যেহেতু হ্যাপ্লয়েড ক্রোমোজোম পাচ্ছি, তাহলে তুমি দেখতে পাচ্ছ যে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। এখানে যেহেতু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে, তাহলে তো বৈশিষ্ট্য কোনোভাবে হচ্ছে সেম থাকবে না। কি জন্য? কারণ আমরা জানি ক্রোমোজোমগুলাই হচ্ছে তোমার বৈশিষ্ট্য ধারণ করে, তাহলে ক্রোমোজোমই এখানে পরিপূর্ণ নাই, তাহলে সবগুলো বৈশিষ্ট্য তো মানে সঞ্চারিত হবে না, এটা তো বুঝাই যাচ্ছে। সেক্ষেত্রে এখানে কি লিখছে দেখো তো, মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদ আর প্রাণীর ডিপ্লয়েড জননকোষ ডিপ্লয়েড জনন মাতৃকোষ বিভাজিত হয়ে চারটি হ্যাপ্লয়েড জননকোষ সৃষ্টি করে। টু এন থেকে এন হয়ে যায়, তাও আবার চারটা কোষ তৈরি হয়, সেগুলোতে অর্ধেক অর্ধেক ক্রোমোজোম। এখন কি বলছে, জনন কোষের ক্রোমোজোম সংখ্যা জনন মাতৃকোষের অর্ধেক হয়। আবার যখন দুটি হ্যাপ্লয়েড জননকোষের মিলন ঘটে তখন জাইগোট টু এন সৃষ্টি হয়, অর্থাৎ ডিপ্লয়েড হয়। এভাবে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রত্যক্ষভাবে জীবদের ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকে। ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকলেও এখানে হচ্ছে তোমার বৈশিষ্ট্যগুলো ধ্রুব থাকে না। কি জন্য? এই যে এই কথাটা বুঝাইছে দেখো তো, এখানে যে আমরা এন সংখ্যক ক্রোমোজোম পাইলাম, আবার মাতা দেহ থেকে একটা এন আসবে, পিতা দেহ থেকে একটা এন আসবে। এখন এন সংখ্যক ক্রোমোজোম এই দুইটা মিলে গিয়ে কি হবে, টু এন সংখ্যক ক্রোমোজোম হবে, যেটা আগে হচ্ছে মাতৃদেহে ছিল। মাতৃদেহে যে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম ছিল, যেটা হ্যাঁ মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে অর্ধেক হইল, কিন্তু অর্ধেক হওয়ার পরে তোমার এই জায়গাটায় জাইগোটে হচ্ছে টু এন তুমি পাইলা, তার মানে মানে পূর্বে মাতৃকোষে যেই সংখ্যক ক্রোমোজোম ছিল অতটুকু ক্রোমোজোম তুমি পাইলা, কিন্তু এক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা সমান থাকলেও বৈশিষ্ট্যগুলো সমান থাকবে না। কি জন্য দেখো তো, দুইটা জীবদেহ থেকে এখানে দুইটা ক্রোমোজোম, এই যে মাতা দেহ থেকে একটা আসলো, পিতা দেহ থেকে একটা আসলো, তাহলে দুইজনের বৈশিষ্ট্যের কম্বিনেশনে এই জাইগোটটা গঠিত হইলো না। সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু তোমার বৈশিষ্ট্যগুলো ধ্রুব থাকবে না, ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকবে। যার জন্য আমরা বলতে পারি কি যে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে তোমার হচ্ছে এই যে এখানের স্থিতিশীলতা রক্ষার কথা যেটা বলছে, স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজনটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো পি হচ্ছে মিওসিস ছিল আর কিউ ছিল আমাদের মাইটোসিস। গুণগত স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে কিউ অর্থাৎ মাইটোসিস বিভাজনটা অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন তুমি যে এই যে এরকম যখন প্রশ্নগুলো আসবে যে পি আর কিউ এর ভিতর কে এই কাজটা করবে, কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই কথাগুলো চেষ্টা করবে হচ্ছে একদম শুরুর যে জ্ঞানমূলক চরণটা থাকবে ওখানে হচ্ছে বলে দেওয়ার। এরকম কখনোই করবা না যে মাইটোসিস আর মিওসিসের ভিতরে কোন বিভাজনটা স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ সেটা নিচে বর্ণনায় বলা হলো। তাহলে এরকম হয়ে গেল না যে তুমি টিচারকে টাস্ক দিচ্ছ যে আমার এই বর্ণনাগুলোর ভিতর থেকে আপনি পড়ে বের করেন যে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মাইটোসিস না মিওসিস। এরকম করার কোনো দরকার নেই, টিচারকে টাস্ক দেওয়া লাগবে না, শুরুর লাইনটাতেই হচ্ছে বলে দিবা, তারপরে ভিতরে হচ্ছে তুমি বর্ণনা লিখবা। তাহলে এইভাবে আমি যেভাবে তোমাকে বুঝায় বললাম ওই ইনফরমেশনগুলাই যদি তুমি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিওর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমার পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এফেক্টিভ একটা প্রসেস, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।